আসসালামু আলাইকুম। আপনি যাকে নেতা বানাবেন তার একটি বড় যোগ্যতা হচ্ছে ব্যক্তি ইমেজ। আপনি একজনকে চেয়ারে বসাবেন, সে সেটার জন্য সে যোগ্য কিনা, তার প্রতি অন্যরা কতটুকু আস্থাশীল, সেটা একটা বড় বিষয়। আপনি একটু লক্ষ্য লক্ষ্য করুন, গত পনেরো বছর হাসিনা সরকারের আমলে দাতারা বিভিন্ন শর্ত, বিভিন্ন যুক্তি, বিভিন্নভাবে নিয়ন্ত্রিত করে অর্থ দিত। দেখুন, এক মাসের সরকার নোবেলজয়ী ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন দাতারা হাত খুলে টাকা দিচ্ছেন। উপদেষ্টা ওয়াহিদ ওয়াহিদুদ্দিন মাহমুদ বলে বলে ফেলেছেন যে অবাক, দাতারা হাত খুলে টাকা দিচ্ছেন। বিশ্ব ব্যাংক সহ বিভিন্ন দাতা সংস্থারা বিলিয়ন বিলিয়ন ডলার দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন। শর্তর চেয়ে তারা যে সমস্ত উন্নয়ন প্রকল্প টাকার অভাবে থেমে আছে সেগুলোও সম্পন্ন করার জন্য তারা অর্থ দিতে রাজি। তারা বলতেছে যে নতুন নতুন প্রজেক্ট দাঁড় করান, আমরা অর্থ দিচ্ছি। এটাকে বলে ব্যক্তি ইমেজ। কারণ এই মুহূর্তে তারা দাতারা আস্থা পাচ্ছে যে বর্তমান যে সরকার, এই সরকার সে আওয়ামী সরকারের মতো দুর্নীতি, স্বজনপ্রীতি, অনিয়মের মাধ্যমে অর্থ নষ্ট করবে না। আমরা আশাবাদী হতে পারি, আমরা বাংলাদেশকে সুন্দর বাংলাদেশ পাবো। সবাইকে ধন্যবাদ।